তো এই মশারিটা আলোর পাপা ওর জন্য নিয়ে এসছে, পুরোনো মশারি রেখে দিয়েছি, এবার নিউ মশারিটা দেখাচ্ছি, দেখি আলোর রিয়াকশন কি হয় এটা দেওয়ার পর। আপনারাও দেখুন। দেখেছো মাম্মা, তোমার জন্য পাপা নিউ মশারি এনেছে। তো দিব তোমাকে, তোমাকে দিব। One two three. তোমার কেমন লাগলো মশারিটা? আবার দেখি। ইয়ে ইয়ে ওপেন করে নিচ্ছি। ইয়ে এই যে দেখুন, ঘুমানোর সময়ও ম্যাডামের হনুমানের গদাটা চাই। মাম্মা, এটা তোমার চাই নাকি মাম্মা? এই যে মাম্মা, এই যে মাম্মা, তুমি এটা নিয়ে কি করছো মাম্মা? মাম্মা, এই যে মাম্মা, দেখে না, খুব ব্যস্ত, খুব ব্যস্ত, এনার সময়ই নেই আমার সাথে কথা বলার। যা গেল, খুব ভালো হয়েছে, গেল। এখন গুনু গুনু দাও। গেল গেল, গদা গেল, কোথায় গেল? এ নাম চলে গেছে, পড়ে গেছে। হ্যাঁ পড়ে গেছে, আমি দিব উঠিয়ে। না না না, এখন দিব না, এখন তোমার ঘুমানোর টাইম। কি করবে বলো বলো বলো? দিব? দিব নাকি তোমাকে? না দিব না, না এখন গুনু গুনু দাও, গুনু গুনু দাও এখন, এখন আর খেলা না। দাও গুনু গুনু দাও, গুনু গুনু দাও, পা নামাও, পা নামাও, পা ধরতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, পা ছাড়ো, হ্যাঁ ছেড়ে দাও, পাটা ছেড়ে দাও, ছেড়ে দাও না পাটা। তুমি গুনু গুনু দিবে না? দিয়ে দাও না শোনো আমাকে, দিয়ে দাও, গুনু গুনু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, গুনু গুনু দিয়ে দাও। তে এই তো পা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ভেরি গুড। গুনু গুনু দাও, গুনু গুনু দিয়ে দাও, শোনা মা আমার, গুনু গুনু দিয়ে দাও, দিয়ে দাও, গুনু দিয়ে দাও না, হ্যাঁ গুনু গুনু দিয়ে দাও, আর খেলো খেলো না। এই কেন ঘুম কোথায় গেল? কই গেল ঘুম? উড়ে চলে গেল? কোথায় উড়ে গেল? কই উড়ে গেল? আমাকে বলো তে, খুলে বলো, কই গেল? এ নাম চলে গেছে, ঘুমনু গুনু চলে গেছে, চলে গেছে, চলে গেছে। তো আজকে বানাবো চাইনিজ চাউ। নিয়ে নিয়েছি ম্যাগি মশলা, চাউমিন নিয়ে নিয়েছি, আর এদিকে টমেটো কেচাপ। তো এই যে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, সাথে দুটো ডিমও দিব। তো এই যে চাউগুলো সেদ্ধ হয়ে গেছে, তো এখানে জল ঝরিয়ে নিয়েছি চাউমিনগুলোর। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তো ওপরে নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখন ডিম ঝুড়ি করে নিচ্ছি।
এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব গোটা গরম মশলা আর জয়িত্রী দিয়ে দিব। সাথেই ঢেলে দিব এবার পেঁয়াজ কুচি, সাথে নুন আর হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করে নিব। তো পেঁয়াজগুলো হয়ে গেছে, এবারে চাউমিনটা দিয়ে দিব। তো এবার ভেজে রাখা ডিম ঝুড়িগুলোকে দিয়ে দিচ্ছি। ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প টমেটো কেচাপ। রেডি আমাদের এগ চাউমিন।
হুম, পারফেক্ট,
ভালো আছে,
খুব টেস্টি। ওয়ান।
Thank you. তো এই যে আমি চাউমিন আর চা নিয়ে নিয়েছি। জানি কেউ চার সাথে চাউমিন তো খায় না, বাট আমি নিয়ে নিয়েছি আর কি। তো খেয়ে দেখি কেমন হলো। হুম, খারাপ হয়নি, ভালোই লাগছে, ভালো হয়েছে খেতে। তো আজকের জন্য এ পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।